আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনারা আজকে এই whatsapp ব্যবহার করেন, আজকে ওয়াটসাপের খুব গুরুত্বপূর্ণ একটা সেটিং দেখিয়ে দিব। ওয়াটসাপের এই গুরুত্বপূর্ণ সেটিংটা কি, আপনি যদি হোয়াটসঅ্যাপে কাউকে ছবি পাঠান বা কোনো ভিডিও পাঠান, সেই ভিডিওটা কিন্তু একবারের বেশি দুইবার কেউ দেখতে পারবে না। ধরুন এই ছবিটা আমি কাউকে পাঠাইছি এই হোয়াটসঅ্যাপে, এই হোয়াটসঅ্যাপে যে ছবিটা পাঠাইছি এই ব্যক্তি এই ছবিটা একবারের বেশি দুইবার দেখতে পারবে না। অ্যান্ড তাকে আমি যে ছবিটা পাঠাইছি সেই ছবিটা সে স্ক্রিনশট করে তার ফোনে রাখতে পারবে না। এক কথায় আমি যে ছবিটা তাকে পাঠাইছি সেই ছবিটা কিন্তু সে একবারের বেশি দুইবার দেখতে পারবে না। তো এখন কথা হলো, আপনি এই কাজটা কিভাবে শিখবেন হোয়াটসঅ্যাপের ভিতরে? এই কাজটা যদি আপনি শিখতে চান, এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি শরীফ। আসুন বন্ধুরা, বেদনা করে শুরু করা যাক আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এখান থেকে একটি লাইক বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে লাইক বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটি ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার পর উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। আর এখন পর্যন্ত যদি আপনি এই ভিডিওতে একটা লাইক না করে দেখেন, অবশ্যই এখান থেকে আপনি লাইক করে দিবেন। তো এখন যদি আপনি কাউকে কোনো ছবি পাঠান, সেই ছবিটা একবারের বেশি কেউ দুইবার দেখতে পারবে না অ্যান্ড সেই ছবিটা সে স্ক্রিনশট দিয়ে তার ফোনে রাখতে পারবে না। তো এখন কিভাবে ছবিটা পাঠালে সেই ব্যক্তি একবারের বেশি দুইবার আর সেই ছবিটা দেখতে পারবে না অ্যান্ড স্ক্রিনশট দিয়ে তার ফোনে রাখতে পারবে না, এই জন্য কি করতে হবে আমি আপনাদের সিম্পল একটা কাজ দেখাই। এই যে এখানে দেখেন নোয়াখালীর মিম, এই নোয়াখালীর মিমে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ফ্রেন্ড এখানে তাকে একটা ছবি পাঠাবো। আমি যে প্রসেসিংয়ে ছবিটা পাঠাই, আপনি যদি এই প্রসেসিংয়ে ছবি পাঠান তাহলে কিন্তু একবারের বেশি দুইবার আর কেউ আপনার ছবিটা দেখতে পারবে না। তো এখান থেকে আমি এই নোয়াখালী মিমকে আমি একটা ছবি পাঠাবো। তো এইখান থেকে আমি যে কোনো একটা ছবি পাঠাই। ফ্রেন্ডস একটু ওয়েট করেন, আমি এই পিকচারটা পাঠাইলাম। তারপরে এখানে দেখেন টিক মার্ক, এই টিক মার্কে ক্লিক করলাম। টিক মার্কে ক্লিক করার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন ওয়ান যে চিহ্ন আছে, এই যে পাশে দেখেন এই ওয়ান, এই ওয়ানে ক্লিক করলাম। ওয়ানে ক্লিক করার পরে এখন এই যে এখানে দেখেন ওকে, এই ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর ফ্রেন্ডস এখন যদি আমি এই পিকচারটা এই নোয়াখালীর মিমকে পাঠাই, সে কিন্তু এই ছবিটা একবারের বেশি দুইবার দেখতে পারবে না অ্যান্ড সে এটার কিন্তু স্ক্রিনশট নিতে পারবে না। এই জন্য কিন্তু কী করতে হবে, আমার এই এখানে টিকমার্ক, এই টিকমার্কে আমি এখানে ক্লিক করে দিলাম।
ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে ওয়ান ফটো চলে গেছে। ওয়ান ফটো চলে যাওয়ার পরে ফ্রেন্ডস এখন সে একবারের বেশি দুইবার আর পিকচারটা দেখতে পারবে না। সে যদি স্ক্রিনশটও নেয় তাহলে কিন্তু আর সে এটা স্ক্রিনশট নিতে পারবে না। তো আপনি কাউকে যদি ভিডিও অ্যান্ড পিকচার পাঠান, আপনি যদি এই প্রসেসিংয়ে পিকচার অ্যান্ড ভিডিও পাঠান, সে কিন্তু একবারের বেশি দুইবার দেখতে পারবে না অ্যান্ড আপনার পিকচারটা ডাউনলোড করতে পারবে না অ্যান্ড আপনার পিকচারটা স্ক্রিনশট দিয়ে সে গোপনে রাখতে পারবে না। তো আপনারা এই প্রসেসিংয়ে হোয়াটসঅ্যাপে যে কাউকে পিকচার অ্যান্ড ভিডিও পাঠাতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে করে শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও তখন আল্লাহ হাফেজ।